আমার গাপ্পি মাছগুলো ছাদে দেখাইতেছে ট্রেতে পালি, এই ট্রেতে। তো হঠাৎ করে মনে করেন দেখি পানি গরমে, এই দেখেন প্লান্টের কি অবস্থা, দেখলে বুঝবেন। এই দেখেন লাল হয়ে গেছে, মানে প্রচুর পানি হিট হয়ে যায় এই রোদে। ইদানিং রোদ খুব বেশি, যার কারণে প্রচুর পানি হিট হয়ে যাওয়ার কারণে আমি চিন্তা করলাম পানি ঠান্ডা রাখার একটা উপায় বের করলাম। এত প্লান্ট থাকা সত্ত্বেও পানি গরম হয়ে যায়। এখানে কিন্তু আরও ডাকউইড ছিল, আমি অনেক ডাকউইড সরিয়ে দিয়েছি, তারপরে পানি অনেক গরম হয়ে যায়। নিচে কিন্তু আপনার হনর আছে, তারপরে ডেন্সা আছে, থাকা সত্ত্বেও পানি গরম হয়ে যায়, প্রচুর রোদ পড়ে। পরে আমি চিন্তা করলাম পানি ঠান্ডা রাখার। তারপর অনলাইন থেকে একটা কৃত্রিম ঝর্ণা কিনলাম, সোলার প্যানেল। তো সোলার প্যানেল এটা নেওয়ার পরে এই দেখেন, এটাতে কিন্তু এই দেখেন শুধু সূর্যের আলোতেই চলবো, তেমন কিছুই নেই, যার কারণে আমি এটা দিয়ে দিলাম। দেখেন এখন পানি উঠবে এর থেকে অটোমেটিক। সূর্যের আলোটা কমে যায়, একটু পানিটা কম উঠে, আলো যত বেশি হবে পানি তত বেশি উঠবো। তো দেখা যেতেছে কি পানিটা যখন উপরে উঠে, উঠার কারণে মনে করেন পানিটা ঠান্ডা হয়ে যায়। যে আজকে পানি যথেষ্ট ঠান্ডা আছে, এটা দিয়ে দিলাম বুদ্ধি খাটিয়া। এখন থেকে আর পানি তেমন একটা গরম হবে না, এটা মাঝখানে থাকবে। আর পানিটা উপরে যখন উঠবে তখন আর তেমন একটা গরম হবে না। এই মুহূর্তে সূর্যের আলোটা একটু কমে গেছে, যার কারণে পানিরও ইটা কমে গেছে আর কি, পানি উপরে ওঠাটা। সূর্যের আলো যত বেশি পড়ে পানি তত বেশি উঠে। এটা মাছ বরাবর রেখে দিলাম, দেখবেন প্রচুর পানি উঠবো। উঠার কারণে আপনার আমার পানিটা গরম হবে না, মাছগুলো ভালো থাকবো। দেখেন একটু পর আপনাদেরও দেখাবো কীভাবে এটার পানি উঠে, প্রচুর পানি উঠে। আমার মাছগুলো স্বাস্থ্যবান থাকবো, প্লান্টগুলো ভালো থাকবো। আলো কম, যার কারণে দেখেন পানি কিভাবে উঠে। একটু পরে আলো আসবে, তারপর দেখেন পানি কিভাবে উঠে। ওখানের পাশাপাশি আমি আরেকটা অ্যাকোয়ারিয়াম দেখাইতেছি। এই যে দেখেন, এটাতে কিন্তু বেশ ভালো প্লান্ট আছে, শাপলা আছে, এরপর জঙ্গল বানিয়ে দিছি। দেখেন এর ভিতরে আমি শিম রাখি, এই দেখেন। তার পাশাপাশি এখানে আছে সবগুলোতে আমার প্রচুর প্লান্ট থাকার কারণে পানিটা একটু গরম হয় না। এটাও পানি গরম হইতো, এই যে পাশে দেওয়া ককশিট দেওয়ার পর থেকে আর পানি তেমন একটা গরম হয় না, যতই রোদ পড়ুক পানিটা ঠান্ডা থাকে। কিন্তু ওটা আবার সমস্যা, পরে পরে দেখাইতেছি আমি কীভাবে ককশিট দিয়ে রাখছি, যার জন্য। এটা আবার পানি কালকে দেখছি গরম হয়ে গেছে গা, গরমে মাছ দেখি অবস্থা খারাপ। এই দেখেন কি পরিমাণ শিম্প আমার এখানে, যদি আলোতে বোঝা যায় না ভালোভাবে, কিন্তু এখানে প্রচুর শিম আছে।
তারপর মনে করেন এই ককশিটটা দেওয়া, যেমন যখন আমি বাসায় থাকবো না বা চলে যাবো, আলোটা বেশি আসবো, তখন এই ককশিটটা এভাবে দিয়া এইভাবে রেখে দিই, পরে পানিটা ঠান্ডা থাকে। দেখেন পানি গরমের কারণে এই গাছটা কি অবস্থা হয়েছে, প্লান্টটা লাল হয়ে গেছে, প্রচুর পানি গরম হয়ে যায়।